জগদ্ধাত্রীর বিরুদ্ধে গিয়ে দিব্যা সেনকে বাঁচালো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, যে ভাড়াটে গুন্ডা লোকটি দুর্গার ওপরে গুলি চালানোর চেষ্টা করেছিল, সেই ভাড়াটে খুনি লোকটিকে যে দিব্যা সেন পাঠিয়েছিল, এই কথাটা জানতে পেরে Jagadhatri ওই গুন্ডা লোকটির স্টেটমেন্ট নিয়ে দিব্যা সেনকে গ্রেপ্তার করার সিদ্ধান্ত নেয়। এমনকি Jagadhatri দিব্যা সেনের মুখোমুখি হয়ে দিব্যা সেনকে ডিপার্টমেন্টে তুলে নিয়ে যায়। আর এই কথাটা জানতে পেরে দুর্গা জগদ্ধাত্রীর কাছে ফোন দিয়ে জগদ্ধাত্রীকে বলে, দিব্যা সেনের যদি কিছু হয় তাহলে মা আমি তোমার বিরুদ্ধে পেপারে লিখব। তখন এই কথা শুনে Jagadhatri রীতিমতো চমকে যায় আর বলে, তুই আমার বিরুদ্ধে পেপারে লিখবি? তখন দুর্গা বলে, হ্যাঁ আমি তোমার বিরুদ্ধে পেপারে লিখব। আর দুর্গার মুখে এই সমস্ত কথা শুনে Jagadhatri বেশ অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এভাবেই কি দুর্গা দিব্যা সেনকে বাঁচিয়ে নেবে, নাকি এর পেছনে দুর্গার অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? কি ঘটতে চলেছে আগামী পর্বগুলোতে সেই সবটা জানতে চোখ রাখুন ধারাবাহিকের নেক্সট এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।